দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমাদের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আলোচনা করব এমন একজন ক্রিকেটারের গল্প, যিনি তার মনের জোর এবং প্রতিভা দিয়ে ক্রিকেট দুনিয়ায় আবার আলোড়ন তুলেছেন। তিনি আর কেউ নন, rishabh pant. দুই শূন্য দুই দুই সালের তিন শূন্য ডিসেম্বরের সেই ভয়াবহ দিনটি কখনও ভুলবেন না rishabh pant. চিকিৎসকদের মতে মাঠে ফিরতে অন্তত এক আট মাস সময় লাগবে। এবছর IPL এর নিলামে ঝড় তুললেন rishabh pant. Lucknow Super Giants তাকে কিনে নিল দুই সাত কোটি টাকায়। এর ফলে তিনি হয়ে গেলেন IPL এর ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার। তার এই রেকর্ড গড়ার মাত্র দুই শূন্য মিনিট আগে দুই ছয় কোটি সাত পাঁচ লক্ষ টাকায় শ্রেয়স আয়ারকে কিনেছিল পাঞ্জাব কিংস। পন্থকে দলে নেওয়ার জন্য লখনউ শুরু থেকেই মরিয়া ছিল। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং সানরাইজার্স হায়দরাবাদ তাকে কেনার চেষ্টা করেছিল। তবে শেষ পর্যন্ত দুই সাত কোটি টাকার দামে তাকে লখনউই দলে নিল। দুই শূন্য এক ছয় সালে দিল্লি ক্যাপিটালসের হয়ে IPL এ অভিষেক হয়েছিল পন্থের। এক এক একটি ম্যাচে তিনি করেছেন তিন দুই আট চার রান। তার মতো একজন উইকেটরক্ষক ব্যাটসম্যান যে কোনো দলের সম্পদ, প্রয়োজনে নেতৃত্বও দিতে পারেন। এই কারণেই তাকে পেতে ঝাঁপিয়ে পড়েছিল অনেক দল। ঋষভ পন্থের এই সাফল্যের পেছনে রয়েছে তার অদম্য মানসিক শক্তি, চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রম এবং BCCI এর সহায়তা। আজ তিনি শুধু একজন খেলোয়াড়ই নন, তিনি একটি প্রেরণার নাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও এমন খবরের জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।